আমরা অনেকেই বর্তমানে ফসলের জমিতে কীটনাশক প্রয়োগ করে থাকি। তো কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে আমাদের বিশেষ কিছু দিক বিবেচনা করতে হয় বা বিশেষ কিছু লক্ষ্য রাখতে হয়। কীটনাশক প্রয়োগের আগে আমাদের দেখতে হবে যে আসলে নির্দিষ্ট রোগটা চিহ্নিত করতে হবে, ফসলের কী সমস্যা এবং সে অনুযায়ী কোন কীটনাশকটা কার্যকর সেটাই আমাদের প্রয়োগ করতে হবে। এছাড়াও কীটনাশক প্রয়োগে কিছু নিয়ম বা বিধিনিষেধ আছে, সেগুলো আমাদের জানতে হবে। যেমন ধরেন কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে আমাদের অবশ্যই কীটনাশকটা পরিমিত মাত্রায় পানির সাথে মিশাতে হবে এবং কি কীটনাশক প্রয়োগে সকালে অথবা বিকালে প্রয়োগ করতে হবে। দুপুরে রোদের মধ্যে কীটনাশক প্রয়োগ করা উচিত নয়। কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই মাস্ক পরিধান করতে হবে এবং কি বাতাসের অনুকূলে কীটনাশক প্রয়োগ করতে হবে। কীটনাশক প্রয়োগের পর যে কীটনাশক প্রয়োগের সরঞ্জামাদি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে এবং কীটনাশকটা ছোট শিশু বা অবুঝ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, যাতে করে কোনো ধরনের দুর্ঘটনার সম্মুখীন না হয়। এবং কি কীটনাশক প্রয়োগের পর সচেতন করতে হবে যাতে করে সেই জমির ফসল যাতে কেউ সংগ্রহ করে না খায়, কারণ তখন ওই যে ওই ফল বা সবজি যেটাই বলেন সেটা দশ থেকে পনেরো দিন পর্যন্ত বিষাক্ত থাকে। এর মধ্যে যদি কেউ ওই ফল বা সবজি সংগ্রহ করে খায়, সেক্ষেত্রে কিন্তু আপনার বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। তো আমরা চাইবো যে ফসলের যে কোনো রোগ জৈবিকভাবে দমন করার বিষয়টা আমরা চেষ্টা করব। যদি দেখা যায় যে একান্ত জৈবিকভাবে দমন করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা সর্বশেষ উপায় হিসাবে কীটনাশকের দিকে ঝুঁকবো।